দেখুন নিশ্চিতভাবে আমরা সারা বাংলা জুড়ে আমরা যেভাবে এবার মানুষের শুভকামনা পেয়েছি যেভাবে স্বতঃস্ফূর্ত মানুষের আমরা রেসপন্স পেয়েছি তাতে আমরা নিশ্চিত ছিলাম যে এই ফলই যে হবে সেটা আমরা আগে থেকেই প্রত্যাশা করেছিলাম এবং গতকাল আমরা এক্সিট পোল দেখেছি তার আগে আমরা সাধারণ মানুষের পোল দেখেছি একেবারে বুথে বুথে প্রত্যন্ত গ্রাম থেকে শুরু করে শহর শহর থেকে শুরু করে শহর তৈরি প্রত্যেকটা জায়গায় গিয়ে মানুষের যে স্বতঃস্ফূর্ত তাদের যে অভিবাদন তাদের যে রেসপন্স আমরা দেখেছি নিশ্চিতভাবে এবারের ফল খুবই ভালো হতে চলেছে এবার পঁচিশের উঠতে গিয়ে তিরিশ ছুঁয়ে নিলেও আমাদের অবাক হবার কিছু থাকবে না এবং শুধুমাত্র পশ্চিমবঙ্গে সারা ভারতবর্ষব্যাপী যে গেরুয়া ঝড় চলছে সারা ভারতবর্ষব্যাপী যে মোদিজির লেহের চলছে নিশ্চিতভাবে এই লেহের সুনামির আকারে পরিণত হয়েছে সেটা আগামী চার তারিখ ব্যালট বক্স খুললেই সেটা প্রমাণিত হবে ফল প্রকাশ হলেই সেটা প্রমাণিত হবে এবং মাননীয় মোদীজি যে আহ্বান করেছিলেন ভারতবর্ষের সাধারণ মানুষের উদ্দেশ্যে যে আপকি বার চারশো পার্ক এবং শক্ত মজবুত শক্তিশালী উন্নয়নশীল দেশ তৈরি করবার জন্য যে আহ্বান তিনি করেছিলেন ভারতীয় জনতা পার্টিকে ভোট দেওয়ার জন্য সমর্থন করবার জন্য তার আহ্বানে মাননীয় প্রধানমন্ত্রীর আহ্বানে সাড়া দিয়ে সারা দেশের মানুষ কিন্তু দুহাত ভরে ভারতীয় জনতা পার্টিকে আশীর্বাদ করেছে এটা আগামী তারিখ ফল প্রকাশ করে ছিল বরাবরই তারপরে দেখা যাচ্ছে এবারও খুব ভালো একটা সম্ভাবনা রয়েছে বিজেপির তার পিছনে কি সন্দেশকালী ইস্যু রয়েছে বা অন্য কোনো ইস্যু রয়েছে দেখুন কোনো ইস্যুকেই ছোট করে দেখবেন নয় সমস্ত ইস্যু রয়েছে অ্যান্টি ইনকমেন্সি যেমন রয়েছে যেমন বিভিন্ন জায়গায় তৃণমূল কংগ্রেসের যারা মন্ত্রী থেকে শুরু করে নেতা যারা বিভিন্ন কেলেঙ্কারির সঙ্গে যুক্ত হয়ে কেউ বা জেলে রয়েছেন কেউ বা জেলে যাবার জন্য এক বাড়িয়ে রয়েছে আবার তৃণমূল কংগ্রেসের নেতাদের উদ্ধত আচরণ থেকে শুরু করে তাদের কটু কথা থেকে শুরু করে মহিলাদের অসম্মান থেকে শুরু করে সন্দেশখালীর মতন ঘটনা থেকে শুরু করে একেবারে এক কথায় দুর্নীতি এবং কেলেঙ্কারিতে জর্জরিত একটি সরকারের বিরুদ্ধে মানুষ কিন্তু যেমন একজোট হয়েছে তেমনি পাশাপাশি যারা শিক্ষিত যুবক যারা শিক্ষিত যাদের চাকরির যোগ্যতা যাদের রয়েছে অথচ এখনো পর্যন্ত যারা বেকার স্বাবলম্বী হতে পারেনি তাদেরও কিন্তু একটা ক্ষোভ যেমন রয়েছে ঠিক পাশাপাশি আমরা এটা বলব যে যারা পরিযায়ী শ্রমিক আমাদের এই রাজ্য ছেড়ে ছেড়ে বিভিন্ন ভিন রাজ্যে যাদেরকে যেতে হয় রাজস্থান গুজরাটে গিয়ে যাদের কাজ করতে হয় তারা সেখানে গিয়ে বিজেপির যে উন্নয়ন দেখে আসে যে ইনফ্রাস্ট্রাকচার ডেভেলপমেন্ট থেকে শুরু করে কানেকটিভিটি ডেভেলপমেন্ট তারা দেখে নিশ্চিতভাবে তারা সেই ডেভেলপমেন্টটা কিন্তু পশ্চিমবঙ্গর ক্ষেত্রেও চা। স্বাভাবিকভাবে অনেক সমস্ত ইস্যু মিলিয়ে এবং পাশাপাশি সবচাইতে বড় কথা যেটা মাননীয় প্রধানমন্ত্রীর মতন একজন শক্তিশালী দেশ নেতা একজন শক্তিশালী ভারত মায়ের সেবককে আবার তৃতীয়বারের জন্য প্রধানমন্ত্রী দেখতে চেয়ে কিন্তু ভারতবর্ষের মানুষ দুহাত ধরে মাননীয় প্রধানমন্ত্রীকে এবং ভারতীয় জনতা পার্টিকে আশীর্বাদ করেছেন